ওয়া ইন কুনতুম মারদা, এখান থেকে তায়াম্মুমের আলোচনা শুরু। তোমরা যদি অসুস্থ হও, আওয়া আলা সাফারিন, অথবা সফরে থাকো, বিশেষ করে আরব সমাজে মরুভূমির দেশ, সফর অবস্থায় পানির কি ছিল? সংকট ছিল। আও জাআ আহাদুম মিনকুম মিনাল গায়িত, অথবা তোমাদের কেউ পেশাব পায়খানা থেকে বের হয়ে আসছে। আও লামাস্তুমুন নিসা, অথবা স্ত্রীকে স্পর্শ করেছে, মানে সহবাস করেছে। ফালাম তাজিদু মাআন, আর সে পানি পাচ্ছে না, পানি পাচ্ছে না। ফাতায়াম্মামু, সুতরাং সেজন্য তায়াম্মুম করে, ফাতায়াম্মাম মানে তায়াম্মুম করে তর্জমা করতে পারি, এর শাব্দিক অর্থ হচ্ছে ইচ্ছে করে। কিসের ইচ্ছা করবে? সাঈদান তাইয়িবান, পবিত্র মাটির। সেজন্য পবিত্র মাটির ইচ্ছে করে মানে পবিত্র মাটির দ্বারা তায়াম্মুম করে। তায়াম্মুমের মূল অর্থ হচ্ছে ইচ্ছা করা। তো তায়াম্মুমটা করবে কিভাবে? এখানে কিন্তু ওই যে গোসল ফরজের কথা এসে গেছে, স্পর্শ করছে, গোসল ফরজ হয়েছে। এই আয়াত থেকে বোঝা যায় যে ওদের জন্য তায়াম্মুম চলবে, গোসলের জন্য তায়াম্মুম চলবে। ওই যে পেশাব পায়খানা করে আসছে, এটা ওদের জায়গা ছিল। ফামসাহু বিউজুহিকুম, তোমরা মাসেহ করে নাও তোমাদের চেহারাগুলোকে, ওয়া আইদিয়াকুম, এবং তোমাদের হাতগুলোকে। বোঝা গেল মাসেহ করার জিনিস কয়টা? দুইটা, চেহারা এবং দুই হাত। আর একটা জিনিস এখানে লাগে, নিয়ত। ওই তায়াম্মুম শব্দের ভিতরে কি আছে? নিয়ত করার কথাটা আছে। নিয়ত সম্পর্কে জরুরি কিছু মাসালা আছে। কি নিয়তে তায়াম্মুম করলে কি আমল করা যাবে, কোন ইবাদত করা যাবে, এখানে একটু বিস্তারিত ব্যাখ্যা ট্যাখ্যা আছে, এটা আগামী ক্লাসে হবে ইনশাআল্লাহ। ইন্নাল্লাহা কানা আফুওয়ান গফুরা, নিশ্চয় আল্লাহ তাআলা আফুওয়ান ক্ষমাশীল, গফুরা, গফুর মানে ক্ষমাশীল, পাপ মোচনকারী এবং ক্ষমাশীল। আন আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্না সাঈদা তাইয়্যিবা তাহুরুল মুসলিমি, পবিত্র মাটি, পাক মাটি মুমিনের জন্য, মুসলিমের জন্য পবিত্রতা অর্জনের মাধ্যম। ওয়া ইল্লাম ইয়াজিদিল মা আশারা সিনিন, যদিও দশ বছর পর্যন্ত পানি পাচ্ছে না। কথার কথা আর কি, বলে কয়দিন তায়াম্মুম করা যাবে? হ্যাঁ, তায়াম্মুম দশ বছর পর্যন্ত জায়েজ, আরো বেশি সময় জায়েজ, যদি কি পাওয়া না যায়, পানি পাওয়া না যায়। ফাইদা ওয়াজাদাল মা ফালইউমিসাহু বাশারাতাহু, যদি পানি পেয়ে যায় পানি যেন ত্বকে লাগায়, মানে ওযু গোসল করে নেয়। ফাইনা যালিকা খায়র, কারণ পানি ব্যবহারটাই হচ্ছে সর্বোত্তম ব্যবস্থা। কার তরফ থেকে? আল্লাহর তরফ থেকে। এই বরকতের জন্য কোরআন এবং হাদিস এই দুইটার তরজমা করলাম। তো আজকে আমরা পড়বো হলো প্রথম প্রথম মাসালা যেটা পড়বো সেটা হলো কোন কোন উজরের ক্ষেত্রে তায়াম্মুম করা যায়। একটু খেয়াল করেন, কোন কোন উজরের ক্ষেত্রে তায়াম্মুম করা জায়েজ। এক নাম্বার, কাউনুল মাই বাঈদান আনহু মাসিরাতা মিলিন আও আকসার, পানি যদি অবস্থানের জায়গা থেকে এক মাইল অথবা তার চেয়ে বেশি দূরে থাকে, এর মানে এক মাইল সীমানার ভেতরে যদি পানি থাকে তাহলে আপনি পানি সংগ্রহ করে ওযু করে নামাজ পড়তে হবে। কি করতে পারবেন না? তায়াম্মুম করা যাবে না। বলে বিল্ডিং এর ভিতরে পানি নেই, আপনি কষ্ট করে নামবেন না, নামলে কি আছে, পাশের বাসা থেকে নেওয়া যাবে, মসজিদ আসলে পাওয়া যাবে, ঘরের ভিতরে বিল্ডিং এ বসে তায়াম্মুম করে ফেলবেন, জায়েজ হবে নাকি? আচ্ছা। দুই নম্বর, ইয়াগলিবা আলা যান্নিহি আও আখবারাহু তাবিবুন মুসলিমুন হাযিকুন আন্নাহু লাউ ইস্তা'মালাল মা'a হাদাসা লাহু মারাদুন আও ইজদাদা মারাদুহু আও তাআখারা শিফাউহু মিনাল মারাদ। তার প্রবল ধারণা পানি ব্যবহার করতে, পানি আছে, কাছে আছে। দুই নম্বর যেটা বলতেছে সেটা হলো পানি কাছে আছে, তবে তার ব্যবহারের ক্ষেত্রে উজর আছে, ব্যবহারের ক্ষেত্রে উজর আছে। উজরটা কেমন? নিজেরই প্রবল ধারণা হইতেছে যে এই পানি যদি ব্যবহার করি তিনটা ক্ষতির যে কোনো একটা হবে, হয় মারাত্মক রোগে আক্রান্ত হয়ে যাবে, অথবা রোগ আগের থেকে ছিল বেড়ে যাবে, অথবা সুস্থতা এটা বিলম্বিত হবে, সুস্থ হওয়াটা কি হবে? বিলম্বিত হবে। তিনটাই রোগ সম্পর্কিত, রোগ সৃষ্টি হবে, অথবা আগে যে রোগ ছিল সেটা বেড়ে যাবে, অথবা সুস্থ সুস্থ হতে কি লেগে যাবে? সময় লেগে যাবে। এটা যদি তার নিজের প্রবল ধারণা হয়, অথবা এই আশঙ্কাগুলোর কথা যদি এমন ডাক্তারে বলে যে ডাক্তার মুসলিম এবং এই এই ব্যাপারে বিশেষজ্ঞ, এই ব্যাপারে বিশেষজ্ঞ। এখন যদি মুসলিম না হয়, ওই যে ইসলামের ব্যাপারে অ্যালার্জি আছে, নাস্তিক মার্কা, সে তো কবে যে আপনি নামাজ পড়েন, বারবার ওযু করেন, এই জন্য তো আপনার ওই ওষুধ বিসুখ, এগুলো বাদ দেন, ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবেন। তাহলে এইরকম লোকের কথা না নেওয়া যাবে নাকি? কারণ সে যত যতটা না শরীর দেখে বলছে, এর চেয়ে বেশি বলতেছে কি ই করে ইসলামের প্রতি তার বিদ্বেষ থেকে। এই জন্য এইরকম ডাক্তারের বক্তব্য নিয়ে কোনো কিছু করা যাবে না, অন্তত শরীয়তের সাথে সংশ্লিষ্ট বিষয়ে কিছু করা যাবে না যে ডাক্তার মুসলিম নয়, অথবা মুসলিম ঠিক কিন্তু এই রোগের ব্যাপারে তার কোনো কি নেই, কোনো ভালো ধারণা নেই। তিন নাম্বার, ইয়াগলিবু আলা জান্নিহি আন্নাহু লাউ ইস্তামালাল মা আল বারিদা হালাকা, এটা আগের চেয়ে মারাত্মক। তারই নিজে ডাক্তার লাগবে না, নিজেরই প্রবল ধারণা হইতেছে আমি যদি এই মুহূর্তে পানি ব্যবহার করতে যাই মারাই যাব। ওই যে আপনাদেরকে আমি গত ক্লাসে মনে হয় ঘটনা শোনাইছিলাম, এক সাহাবী মাথায় জখম হয়েছিল, অন্যদের ভুল মাসালার কারণে গোসল করে মারা গিয়েছিল। তো এই ধরনের জায়গার মধ্যে কি করবে? গোসল করবে, গোসল করবে নাকি তায়াম্মুম করবে? নাম্বার চার,
আতাশা আলা নাফসিহি
ওয়ালা গায়রিহি ইযা কানা আল-মাউ কালিলান। এটা হচ্ছে আপনি রাতের বেলায় মনে করেন, আমাদের এই স্বাভাবিক ইয়েতেও হতে পারে, জীবনে হতে পারে, রাতের বেলায় আপনি গাড়িতে আছেন, এখান থেকে যাওয়া লাগবে আপনার আরো একশো কিলো, দোকানপাট সব কি বন্ধ, এখন দুই পাশে হয়তো পানি থাকতেও পারে নাও থাকতে পারে, এশার নামাজ পড়া হয়নি, এখন যদি নামাজ পড়তে ওই ব্যাগে থাকা পানিটা ব্যবহার করেন তাহলে হয়তো নিজেরই প্রচণ্ড কি হবে, পিপাসা হবে, পিপাসায় ক্ষতির আশঙ্কা আছে, অথবা আপনার সাথে যারা আছে সফর সঙ্গী অথবা আপনার ফ্যামিলি মেম্বার হিসাবে যারা আছে তাদের কি হবে, পিপাসায় অতিশয় কষ্ট হবে, বুঝতেছেন নাকি? এবং এত কষ্ট হবে যে পিপাসার কারণে দুর্ঘটনার আশঙ্কা আছে, পিপাসার কারণে দুর্ঘটনার আশঙ্কা আছে। তো এত ঝুঁকিতে যাওয়া যাবে নাকি? না, কি করতে হবে, তায়াম্মুম করে ফেলতে হবে, ঠিক আছে? এখান থেকে তো ওটা তো সহজেই বোঝা যায়, এই লেভেলে যাওয়ার আগ পর্যন্ত কি কিনা পয়সা দিয়া কি করতে হবে, তায়াম্মুম করতে হবে। আমাদের
ট্রেনের মধ্যে তো বাথরুমে পানি থাকে।
ওটা হ্যাঁ, এটার দিকে পরে আসতেছি। আমরা কিন্তু এই এইসব জায়গায় পয়সা খরচ করতে রাজি নেই। কোন জায়গায় পানি খাওয়ার জন্য কিনি ঠিকই, এটাতে হাতও ধুই অনেক সময়, চেহারাও ধুই নাকি, ধুলাবালি লেগে আছে, কিন্তু এটাতে ওযু করতে দেখছেন সহজে দেখবেন না, ঠিক আছে? তো ওইটাতে ওযু করা লাগবে। এটা নামাজই পড়ে না, কয় পানি নেই ওযু টুজু করবো কেমনে? আরে পানি তো আপনার বোতলে আছে, পঁচিশ টাকাতে এক লিটার পানি কেনা যায়, দুইজন ওযু করতে পারবে, তিনজন ওযু করতে পারবে, সুন্নতি ওযু যেটা। আর শুধু ফরজ আদায় করে করলে তো আরো অনেকে করতে পারবে, কিন্তু ওইদিকে চিন্তাই যায় না। ব্রাশ কিনে, টুথপেস্ট কিনে একশো দেড়শো দুইশো টাকা দিয়ে নাকি, আরো অনেক দামেরও তো আছে, কিন্তু একটা মেসওয়াক কিনলে, আরে এই মেসওয়াক এটা কত? পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা মেসওয়াক কিনবে না, সুন্নত আদায়ের জন্য পঞ্চাশ টাকা ব্যয় করতে কি নাই, রাজি নাই, কিন্তু পেস্ট কিনতে কি আছে, রাজি আছে দুইশো আড়াইশো টাকা দিয়ে, বলে এটা বাইরের কত, আড়াইশো দেন, ভালো হবে তো দেন, ওটা কিনতে রাজি আছে। তো এটা আমাদের একটা মানসিকতা আর কি, এটাতে বের হয়ে আসা দরকার আছে না নাই? আছে। আচ্ছা, এখন রয়ে গেল ওই যে বিমানের কথা যেটা বলছেন আর কি, বিমানে আসলে ওই আহ, বিমানের যান্ত্রিক কোনো আহ, ত্রুটি, মানে যান্ত্রিক কোনো ঝামেলা না হোক, বিমান কোনো আহ, দুর্ঘটনার শিকার না হোক, এই সমস্ত কিছু কারণে অতিরিক্ত পানি ব্যবহার করতে নিষেধ করা হয়, এটা ঘোষণা হয় অনেক সময়। তো যদি এইরকম ব্যাপার থাকে, বিমানের তরফ থেকে বলা হচ্ছে যে ওয়াশরুমে শুধু আপনারা ওই যতটুকুন ব্যবহার না করলেই নয়, এতটুকু ব্যবহার করবেন, ওযু করবেন না, তাহলে সেক্ষেত্রে এই নিয়মটা ভঙ্গ করা ঠিক না, তায়াম্মুম করা যাবে। কি করা যাবে? তায়াম্মুম করা যাবে, কারণ সেখানে তো ঝুঁকির ব্যাপার স্যাপার আছে, এবং একজন মানুষের জীবনের ঝুঁকি নাকি বহু মানুষের জীবনের ঝুঁকি, সম্পদের ঝুঁকি, সব একসাথে।
ইযা গালাবা আলা যান্নিহি আন্নাহু লাউ ইশতাগালা বিল উযুই ফাতাতহু সালাতুল ঈদাইনি আও সালাতুল জানাজাতি লিআন্না হাযিহি সালাওয়াত লা তুকযা। এটা একটা গুরুত্বপূর্ণ মাসালা। আপনি জানাজায় গেছেন, গিয়ে দেখেন জানাজা কি হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এখন আপনি ও ওখানে পাশেই আছে, আপনি গিয়ে ওযু করে আসতে আসতে কি জানাজা কি হবে, শেষ হবে। চার তারিখে জানাজা লাগে কতক্ষণ, ঠিক আছে। এখন আপনি এই জায়গার মধ্যে কি করলেন, তায়াম্মুম করে নামাজের শরীক হয়ে গেলেন। এই সুযোগ আছে না নাই? আছে। এটা জানাজার নামাজের ক্ষেত্রে আছে। আর এক নামাজ ঈদের নামাজের ক্ষেত্রেও আছে। ঈদের নামাজ, বিশেষ করে ঈদের নামাজ তো নিয়ম অনুযায়ী এক এলাকায় একটাই হওয়ার কথা। আজকাল না শহরে কি কি করে একাধিক জামাত হয়। তো এখন যে এলাকায় এই অবস্থা যে নামাজ হবে কয়টা, একটা। এখন আপনি এই নামাজ যদি আপনার ছুটে যায় তাহলে ঈদের নামাজই কি হয়ে গেল, ছুটে গেল। তাহলে এখানেও ওযু পড়তে গিয়ে নামাজ ছুটে যাওয়ার ঝুঁকিতে যাওয়া ঠিক হবে না, কি করতে হবে, তায়াম্মুম করে দাঁড়িয়ে দিতে হবে। এটা জানাজা এবং ঈদের নামাজের ক্ষেত্রে, জানাজা এবং ঈদের নামাজের ক্ষেত্রে। এখন যদি প্রশ্ন করেন জুমার নামাজের ক্ষেত্রে কি, জুমার নামাজের ক্ষেত্রে কি, তো জুমার নামাজের ক্ষেত্রে বলে জুমা তো ছুটে গেলে একা একা পড়তে পারবো না, জুমার বিকল্প আছে। জুমা ছুটে গেলে কি আছে, জোহর আছে। এজন্য জুমা যদি ছুটে যাওয়ার আশঙ্কাও থাকে ওযু করতে গেলে, তাও ওযু করতে হবে, ছুটে যাক, কি পড়বেন, জোহর পড়বেন। এরপরে হ্যাঁ, এরপর আর এক হলো যে আপনি মনে করেন ঘুম থেকে উঠেছেন, সূর্য উঠতে দেরি হয়ে গেছে, ফজরে উঠতে দেরি হয়ে গেছে, এখন দেখলেন যে সময় আছে মাত্র এই দুই মিনিট, কথার কথা। এখন আমি ওযু করতে করতে কি হয়ে যাবে, এই দুই মিনিট শেষ হয়ে যাবে। এখন তাড়াতাড়ি করে কি করলেন, তায়াম্মুম করে ফজরের নামাজটা পড়ে ফেললেন। এটা করা যাবে নাকি না? এটা করা যাবে না। কেন? কারণ এখানে বিকল্প আছে। বিকল্প কি, ওয়াক্তের ভিতরে না পড়তে পারলে কাজা পড়ার কি আছে, সুযোগ আছে। ওটার অবহেলা যেখানে পাওয়া যাবে সেখানে গুনাহ হবে, যেখানে অবহেলা নাই সেখানে গুনাহও হবে না। কথা বুঝতে পেরেছেন? সেটা ভিন্ন জিনিস। কিন্তু যে নামাজের বিকল্প আছে, টোটালি ছুটে যাবে না, সেখানে কি করা যাবে না, তায়াম্মুম করা যাবে না।